রহমতুল্লাহ, আমরা আপনারা কয়েকটা জিনিস দেখাইমু। আর রাজার বাড়ি এবং টেলিফোন যেটা যেখান থেকে সারা ইয়ের মাঝে বার্সেলোনার মাঝে টেলিফোনের নেটওয়ার্ক দেওয়া এখন। আমার লগে আছেন আমার সিনিয়র সাহেব, তাইও হালকা কিছু কথা কইবা।
ঠিক আছে।
ও তো আমরা যেখান যেখান সফর করছি, কোন কোন জায়গায় সফর করছি, তখন যে ওইটা আইলাম রাজার বাড়ি।
ও আমরা ইতিমধ্যে যে জায়গাগুলো সফর করছি সেটা হচ্ছে যে বার্সেলোনার একটা গুরুত্বপূর্ণ দর্শনীয় স্পট দর্শকদের জন্য, ভিজিটারদের জন্য। সেটা হচ্ছে যে প্লাসা এসপানিয়া পড়েছে রাজার বাড়ি। আমরা সেটা ইয়া করলাম। তারপর এখানে কথিত আছে যে রাজা বৎসরে একবার দুইবার এখানে আসে এবং কিছু সময় অবস্থান করে, মানুষ দেখার জন্য আসে। আর এটা ঠিক পড়ছে আবার ওই যে কি বলে মঞ্জিক পাহাড়ের ঠিক পাদদেশেই। আমরা মঞ্জিক পাহাড়ের আরও কিছু জিনিস দেখছি, আপনারা হয়তো উনি দেখাইছেন, তো দোয়া করবেন।
আমরা
উনি যেহেতু এগুলো ইয়া করে, তো বিভিন্ন সময়ে বার্সেলোনার গুরুত্বপূর্ণ স্পটগুলি দেখাবেন। আপনারা ওনাকে লাইক শেয়ার করে আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ।
সাথে থাকবা ইনশাল্লাহ, লগে থাকা আর দেখাইলাম ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওই দেখো সারা স্পেন, কত সুন্দর জায়গা, কত সুন্দর স্পেনিশ, কত সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, শেয়ার করতাম চাইলাম লাগে, দেখা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা ইনশাল্লাহ। এটা রাজার বাড়ি, মানে বার্সেলোনা রাজার বাড়ি কয়টারে রাজার বাড়ি। এটা লেখা শিক্ষিত কিরকল ওখানে গিয়ে তারা ভিক্ষা করে। আর সাইডে যাইম, লগে আমার সিনিয়র আছেন। সব সময় কেন মানুষ ভরা থাকে, সব সময় বিজি থাকে, শরীর চর্চা করে, সব সময় তারা দৌড়ে দৌড়ে করে। সাইডে আইলাম, এখানে বইবার লাগে জায়গা দিয়া দিছে তারা, টুরিস্ট সকল আইব, হেরান হয়ে গেলে বইব জিরাইব। এখন আমরা ইয়ার রাজার বাড়ি ঢুকলাম, আপনারা দেখো ব্লগ, এটা নতুন ব্লগ, রাজার বাড়ি ইয়া ঢুকলাম। সব এরাই লেগে চায়নার মানুষ, সব চায়নার মানুষ।
যাইমু চলন্ত সিলিং গায়ে।
ওটা আপনার ওখান থেকে বেশি অ্যাট্রাকশন হয়ে গেছে।
চলন্ত সিলিং গেলাম এখন। গেলাম আমরা ওই যে রাজার বাড়ি, রাজার বাড়ি গিয়া রাজারে আজাই দিমু গিয়া। এখন রাজার বাড়ি যাইলাম চলন্ত সিলিং গায়ে। ওই যে চলন্ত সিলিং। এটা সামন সাইড, আগে পিছন সাইড দেখাইছিলাম, MNAC লেখা। এখন সামন সাইড দেখাইলাম রাজার বাড়ি। দেখবা বহুত মানুষ আছে। বার্সেলোনা খেলার মাঠ খুব সুন্দর, ইনো প্রশিক্ষণ খেলা তারা ফুটবল। পার্কের গাছের গুড়োয় চলছে ওরা জুড়াই জুড়াই, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গুড়োয় চলছে ঘুরছে ওরা জুড়াই জুড়াই, রমনা পার্কের গাছের গুড়ায় চলছে তারা জুড়াই জুড়াই। যায় না চিনা মানুষ না পশু, ওদের আচরণ চলাফেরায়। রমনা পার্কের গাছের গোড়ায় চলছে তারা জোড়ায় জোড়ায়। দেখো কা টাওয়ার দে টেলিফোনিয়া, কত সুন্দর টাওয়ার দেখো কা, টাওয়ার দে টেলিফোন। ওই যে গাছ কত সুন্দর।